হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যদি বলা হয় চাচা চল নামাজ পড়ে আসি, কি ভাই নামাজ পড়তে যায়, বলে এখন না আর একটু বয়স হোক তারপর। ও খোকা দাড়িটা ছাড়ো, তাহলে এখন দাড়ি রাখলে কিরম একটা দেখাবেন না, 40-50 বছর হোক তখন ছাড়বো। মানে ওর কাছে জিবরাইল এসে বলে গেছে, এই দেখ তুই এখন মরবি নে, 50-55 বছর যাবি, ওই যা ইবাদত উপাসনা করার ওই 50 থেকে 55 পর্যন্ত। তার মানে ও জেনে গেছে যে আমি মরবো 55 বছর বয়সে। ওর কাছে আসতে পারে, তবে আঙ্গা কাছে আসেনি বাপ। হ্যাঁ, যদি মনে করো যে না মৃত্যু এতটাই কাছে, সময় থাকতে পরিবর্তন হন। আজ যে সময় আপনি শুনছেন এটাই হলো আপনার শেষ সময়। নবীর উম্মত হওয়া। রাসূলুল্লাহ তো অসহায়দের পাশে দাঁড়িয়ে তাদেরকে রাস্তা দেখিয়েছেন, আর এ জাতি সহায়ওয়ালার পেছনে দাঁড়ায়। তেলা মাথায় তেল দেয়, উক্ষ মাথায় কেউ তেল দিতে ছোটে না, বলছে উম্মতি মুহাম্মদ।
ও সোনা মানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, আবার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ উম্মতি মুহাম্মাদির জন্য শুধু আদর্শ স্বরূপ বলে আল্লাহ নবীর আদর্শ দিয়ে গোটা উম্মতদেরকে জয়ী করে দিল। এখনো সময় রয়েছে রাসূলুল্লাহর আদর্শগুলোকে আঁকড়ে ধরার। যদি রাসূলুল্লাহর আদর্শ আঁকড়ে ধরতে না পারেন, হাসরের মাঠে ময়দানে মাশরে রাসূলুল্লাহ সামনে গিয়ে দাঁড়ানোর মতন মুখ আমাদের থাকবে না। আল্লাহ নবী বাইরে থেকে ঘুরে এসে যেই না ঘরের দরজার কাছে চলে আসছে, রাসূলুল্লাহ দরজার কাছে দাঁড়িয়ে সালাম দিয়ে বিবিকে ডাকতেন, আসসালামু আলাইকা ইয়া আয়েশাতুল হুমায়রা। জোরে বলুন। ও সোনা মানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সর্বদাই অসহায়দের পিছনে দাঁড়িয়েছিলেন। রাসূলুল্লাহ নিজে নিজে গরিব হওয়ার জন্য আল্লাহর কাছে আবদার করেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমায় ধনী বানাবেন না, আল্লাহ আপনি আমায় ধনী বানাবেন না, আমি গরিবী হালাতে বাঁচতে চাই, আল্লাহ আমি গরিবী অবস্থাতে থাকতে চাই, আমি গরিবদের সঙ্গী হয়ে আল্লাহ তোমার জান্নাতের ভিতরে যেতে চাই। জোরে বলুন।
অবসরার মালিকেরা, দুনিয়ায় কে কটা দিন বাঁচবেন জানি না, আমি কতক্ষণ বাঁচবো এটাও আমি বলতে পারি না। আজ যে সময়টা আপনার কাছে রয়েছে মনে করুন এটাই আপনার শেষ সময়। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের কাছে একদিন বিশ্ব নবী প্রশ্ন করে বললেন, ও আমার সাহাবারা, তোমরা মৃত্যুটাকে কতটা ভয় করো বলো না গো। আল্লাহ নবী সাহাবারা জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা জোহরের নামাজ পড়ব, আসরের নামাজে আর মসজিদে নববীতে আসতে পারবো কি জানি না। ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ পড়ব, মগরিবে আর আপনার পিছনে ইক্তেদা করতে পারবো কি জানি না। ইয়া রাসূলুল্লাহ, মাগরিবের নামাজ পড়ব, এশার জামাতে আর হাজির হতে পারবো কি জানি না। ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজ পড়ব, ফজরের আযান শুনতে পাবো কি জানি না। আল্লাহ নবী কথাগুলো শুনে চোখ দিয়ে top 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 করে পানি টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী সাহাবারা প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি প্রশ্ন করলেন, আপনি এত রোনাজারি কেন করেন? আল্লাহ নবী বললেন, ওগো আমার সাহাবারা, তোমাদের কাছে জোহর থেকে আসর পর্যন্ত অনেকটা তো সময়, আসর থেকে মাগরিব পর্যন্ত অনেকটা সময়। ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ মৃত্যুটাকে এতটা পরিমাণে ভয় করি, আমি নামাজের সময় আমি ডাইনে সালাম ফিরিয়ে আমার ঘাড়টার বাঁয়ে ঘুরবে কি বলতে পারি না। জোরে বলুন।
মৃত্যু তাহলে অনেক দূরে তো, মৃত্যু অনেক দূরে না? ঘাড় এই ধারতে ঘুরিয়ে এই ধারে আনতে গিয়ে 60 বছর লেগে যাবে নাকি? হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যদি বলা হয় চাচা চল নামাজ পড়ে আসি, কি ভাই নামাজ পড়তে যায়, বলে এখন না আর একটু বয়স হোক তারপর। ও খোকা দাড়িটা ছাড়ো, তাহলে এখন দাড়ি রাখলে কিরম একটা দেখাবেন না, 40-50 বছর হোক তখন ছাড়বো। মানে ওর কাছে জিবরাইল এসে বলে গেছে, এই দেখ তুই এখন মরবি নে, 50-55 বছর যাবি, ওই যা এবাদাত উপাসনা করার ওই 50 থেকে 55 পর্যন্ত। তার মানে ও জেনে গেছে যে আমি মরবো 55 বছর বয়সে। ওর কাছে আসতে পারে, তবে আঙ্গা কাছে আসেনি বাপ। হ্যাঁ, যদি মনে করো যে না মৃত্যু এতটাই কাছে, সময় থাকতে পরিবর্তন হন। আজ যে সময় আপনি শুনছেন এটাই হলো আপনার শেষ সময়।
ও সোনা মানিকেরা, ও নজওয়ান তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, আবার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ উম্মতি মুহাম্মাদির জন্য শুধু আদর্শ স্বরূপ বলে আল্লাহ নবীর আদর্শ দিয়ে গোটা উম্মতদেরকে জয়ী করে দিল। এখনো সময় রয়েছে রাসূলুল্লাহর আদর্শগুলোকে আঁকড়ে ধরার। যদি রাসূলুল্লাহর আদর্শ আঁকড়ে ধরতে না পারেন, হাসরের মাঠে ময়দানে মাশরে রাসূলুল্লাহ সামনে গিয়ে দাঁড়ানোর মতন মুখ আমাদের থাকবে না। আল্লাহ নবী বাইরে থেকে ঘুরে এসে যেই না ঘরের দরজার কাছে চলে আসতেন, রাসূলুল্লাহ দরজার কাছে দাঁড়িয়ে সালাম দিয়ে বিবিকে ডাকতেন, আসসালামু আলাইকা ইয়া আয়েশাতুল হুমায়রা। জোরে বলুন।
এটা কি রাসূলুল্লাহর আদর্শ তো নাকি? যে রসুলুল্লাহ বিবিদের কাছে যখন যেতেন, রসুলুল্লাহ সালাম দিয়ে ঘরের দরজা খুলতে বলতেন, সালামের আগে নয়। আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথাবার্তারা। আর আমরা করি কি, ও সলিমুদ্দিন চাচা সালাম আলাইকুম, তাই তো? তাহলে হাদিস ঘুর গেলিছি। আল্লাহ নবী বললেন আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা। আর আমরা উম্মত হয়ে এত বুদ্ধিমান হয়েছি, ও ডেকে নিচ্ছি, ও সলিমুদ্দিন চাচা সালাম আলাইকুম, সালামটাও ভালো করে দিতে জানে না। মানে আমরা বড় বুঝদার। রসুলুল্লাহ বিবিদের কাছে যখন যেতেন তখন সালাম দিতেন। বিবিদের ঘরে, রসুলুল্লাহর স্ত্রীদের ঘরে খাট ছিল না, আলমারি ছিল না, ফ্রিজ ছিল না, ওয়াশিং মেশিন ছিল না, এসি ছিল না, কিন্তু ঘরে কখনো রহমতের অভাব হতো না। একবার জোরে বলুন। কারণ রাসূলুল্লাহর আদর্শ যদি আপনি মানতে থাকেন, দেখবেন একদিন আপনার ঘরেও আল্লাহর রহমতে ভরিয়ে দেবে, শান্তিতে ভরিয়ে দেবে। একবার জোরে বলুন। তবে আমরা না সে আস্তে আস্তে বাংলাদেশ মার্কা হয়ে যাচ্ছি। এ জাতির ভেতরে আমার নজরে যা বলে, গোটা বিশ্বের ভিতরে বাংলাদেশের মতো নোংরা জাত আর দুনিয়ায় আছে বলে আমার মনে হয় না। যত ইসলাম নিয়ে কটূক্তি, ইসলাম নিয়ে নাটক, ইসলাম নিয়ে ব্যঙ্গ, সব ওই দেশ থেকে। যদি বলেন হুজুর আপনি যান তো, আমি হ্যাঁ যাই। 46টা জেলা এই পর্যন্ত আপনাদের দুয়ায় আল্লাহ ঘুরিয়েছেন বাংলাদেশে। 46টা জেলা বুক চিৎকার করে বলে আসি যে বাংলাদেশ নামে ইসলামিক কান্ট্রি, কিন্তু এদের চাইতে বাংলার মুসলমানের ইমানিক পাওয়ার আল্লাহ অনেক বেশি দিয়েছে। একবার জোরে বলুন। ভাই আমার, ও দেশের নাম কেউ আসতে ইসলামিক কান্ট্রি, ইসলাম বলে কিছু খুঁজে পাইনি।
যারাই বড় বড় বুলি ওড়াতে আসে ওদেরকে জিজ্ঞাসা করবেন,
তোমার সমাজটা কোথায়? জাতির লজ্জা যে আজকে তোমরা এত কিছু জেনেও তোমরা তোমাদের জাতটাকে সংশোধন করতে পারলে না। ভাই আমার, আমাদের চাচাদের যদি আজকের এই ওয়াজ শুনে যদি বাড়ি গিয়ে ভাবিদেরকে সালাম দিয়ে দরজা খুলতি বলে, আমার চাচিরা বলবে দেখো বুধো বয়সে আর ধ্যান মারাতেই হবে না। হ্যাঁ, বুধো বয়সে ধ্যান মারাতেই গেছে। এগুলো ঠিল্লি করার জন্য বলিনি বাপ, নিজেকে তৈরি করুন।
আল্লাহ নবী ঘরে দরজার কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকি ইয়া আয়েশাতুল হুমায়রা। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে দরজাটা খুলে দিলে আল্লাহ নবী গুটি গুটি পায়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করে আল্লাহ নবী ঘরের ভিতরে ঢুকে আম্মা জান আয়েশার কাছে বললেন, ও আমার প্রাণের বিবি আয়েশা, আমি তোমার কাছে একটা দাবি করব, তুমি কি আমায় দাবিটা মেনে নেবে বলো না? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে কি দাবি করবে বলেন না? নবী বললেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ তোমার কাছে দাবি হলো, তুমি একটু বসে পড়ো, আমি তোমার উরতের উপরে মাথা দিয়ে আরাম করব। আল্লাহ নবীর কথা মতো আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে পড়ল। আল্লাহ নবী উরতের উপরে মাথা দিয়ে শুয়ে পড়ল। রাসূলুল্লাহ মাথা মোবারকে হাত বুলায়, আল্লাহ নবী দাড়ি মোবারকে হাত বোলায়, আল্লাহ নবী ঘুমিয়ে পড়লেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ জুব্বা মোবারকের ভিতর দিয়ে আল্লাহ নবীর নুরানি পিঠের দিকে লক্ষ্য পড়ে গেল। আল্লাহ নবীর নুরানি পিঠের দিকে তাকিয়ে দেখেন আল্লাহ নবীর পিঠে কালো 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 ক্ষত দাগ হয়ে আছেন। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ পিঠে দাগগুলো দেখে নিজের চোখের পানি আর ধরে রাখতে পারে না, চোখ দিয়ে top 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 করে পানি টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী প্রায় প্রিয় বিবি আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারে বারে কাপড়ের আঁচল দিয়ে চোখের পানি খানা মুছে নেয়, কিন্তু না না, এক ফোঁটা চোখের পানি বিশ্ব নবীর নোরানি মুখে পড়ে যায়। আল্লাহ নবী তাড়াতাড়ি ঠেলে উঠে বসে বললেন, ও প্রাণে বিবি আয়েশা, তোমার চোখে কেন পানি? আমি তোমায় উরুতে মাথা দিয়েছি বলে কষ্ট পেয়েছো বলো না। আম্মা জান আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উরুতে মাথা দেওয়ার জন্যে আমি আয়েশা বিন্দু পরিমাণে কষ্ট পাই না। আল্লাহর নবী বললেন, বিবি আয়েশা, তাহলে তোমার চোখে কেন পানি পড়ো না গো? আম্মা।